জায়গা ঠাই করে। আগেকার ইতিহাস সব সত্য, এই মহাস্থানগড় সত্য না? আগে দেখেন বেউলার বাসর ঘর আছে, বিশ্ব কর্মকারের বাড়ি আছে, শিলাদেবীর ঘাট আছে, কালিদাস সাগর আছে, বিভিন্ন ধরনের জিনিস সব সত্য। বাবা দেখেন তো এই কয়টার ভিতরে কিছু দেখা যায়? নাই, নাই বলে। কাহালে রাতে কাল নাগিনী ডংসায় লক্ষিন্দরে রে। বাবা কিছু আছে? ঘুমায় না আহার বেহলা জায়গা ঠাই করে। কিছু নাই বা? কেবা মিছা কথা কয় কেউ? কেবা কিছু নাই? আসলে আপনার মিছা কথা কয়, দেখি সারি না দেখার ভান হলেন। আপনি দেখাইছি, দেখেন, এই দেখেন আছে, এটা কি? 1000 টাকার ডলার। <laughs> আর আপনি বলছেন বাবা বসার জায়গা আছে, বসেন, আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না কো। তাহলে আপনি হয়তো বলছেন নাই, দেখেন তো এখন আছে, আছে। এটা উদাহরণ দেখাচ্ছি বা। এবার দেখাবো এই কাগজের ভিতরে কি দেখা যায়, আপনারা দেখবেন। বাবা পাশের দিক রাস্তা একটু এগিয়ে আসেন বা, কোনো টাকা পয়সা লাগবে না, পাশের দিক রাস্তা একটু এগিয়ে আসি, বসার জায়গা আছে, বসেন নাকি আপনারা? দেখেন তো এই কাগজের ভিতরে কি আছে? কেবা কি দেখলেন? সাদা কাগজ। এই পৃষ্ঠে আছে, দেখেন তো কিছু দেখা যায়? কি দেখলেন? সাদা কাগজ। এই দেখেন, কথায় বলে না, বন্ধুর বাড়ি তিস্তা নদী, যাইব আমরা গাড়ি ধরি রে বন্ধু। বন্ধুর বাড়ি তিস্তা নদী, যাইব আমরা গাড়ি ধরি রে। ওহরে গাড়িয়াল বন্ধুরি, বন্ধু সারিয়া রইতে পারি না রে। ওহরে কালিয়া বন্ধু। এই যে আসলাম, যেতে পারবো কিনা বলা যাবে? যেতে পারবো কি? আসতে একদিন যাইতে একদিন নাকি? এই বাচ্চা বাইরে দেখাও। দেখলেন কি সাদা কাগজ? আচ্ছা দেখেন তো এখন কিছু দেখা যায়? আবার দাঁড়া থাকে। সাদা কাগজ কই গেল? কেবা সাদা কাগজ দেখলেন? আছে, এই পৃষ্ঠে আছে, দেখেন, এই দেখেন, এই আছে, এই নাই, উদাহরণ দেখাচ্ছি বা। বাবা পাশের দিক গাড়ি বা একটু এদিকে আসে, এগিয়ে আসেন, জায়গা আছে বা, অসুবিধা নাই। এই পৃষ্ঠে পাখি, এই পৃষ্ঠে পাখি, দেখেন তো ভিতরে কি আছে?
সাদা কাগজ, এই পৃষ্ঠে কি আছে দেখেন তো? সাদা কাগজ। এই দেখেন, গাছটার নাম হলো পঞ্চনাগমণি গাছ। আল্লাহ পাক যে গাছের ভিতরে এতখানি খবর দিয়েছে, গাছকে কি আমাকে মুসলমানের ভিতরে কিন্তু মূল্য দেয় না, আবার হিন্দুকের মধ্যে গাছকে কিন্তু মূল্য দেয়। পাখি যাও রে উড়াল দিয়া রে পাখি, যাও রে উড়াল দিয়া, আমার খবর লো ওহ ও গিয়া রে পাখি, বন্ধু ওহর কাছে গিয়া। আমাদের পাখিরা উড়ে চলে যাবে, থাকবে কি? ধরটা পড়ে থাকবে, রুহুটা চলে যাবে। যাই বসবে কোথায় জানেন? জৈতুন গাছের উপর যায় বসবে। আল্লাহ, এই সুন্দর এই পৃথিবী ছেড়ে আইসি একা যাবো একা, সঙ্গে কেউ যাবে না। তো যার যার আমল সে সেই পালন করা লাগবে। আইসি একা যাবো একা, সঙ্গে কেউ যাবে না। আচ্ছা দেখেন তো এখন কিছু দেখা যায়?
কি দেখা যায়?
সাদা কাগজ হারাইয়ে গেল, পাখি চলে আসলো। এই আছে এই নাই। এবার দেখাবো কি এই কাগজের ভিতরে কি আছে দেখেন। আস্তে আস্তে বার হ, আস্তে আস্তে বার হ। বাবাটা কি কথাও কয় না বারে, বাড়ি থেকে রাগারাগি করে এসো। সাদা কাগজ, ঠিক কথা কইছেন, সাদা কাগজ। তো বসার জন্য আপনাদের অনুরোধ করছি।